আমরা বেঁচে আছি, কালকের আমরা মারা যাব, সকলেই, উনি আমি সকলেই মারা যাব। তবে আমরা যে অর্থের পিছনে সারা জীবনটা অতিবাহিত করলাম, সেই অর্থ কিন্তু মৃত্যুর পরবর্তীকালে আমাদের কোনো কাজে আসবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, যতটা পারবেন আপনারা সহযোগিতা করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটুকুই বলা আমাদের তরফ থেকে। আমরাও চেষ্টা করছি যতটুকু পারবো ওনাকে পরবর্তীকালে এসে সহযোগিতা করে যাব। ভাগ্যের কি পরিহাস দেখুন, আজকের এই যে দাদা রামকৃষ্ণ দা, ইনি একটা সময় একটা ভালো পরিবারে ছিল। ওনার পিতা যতদিন বেঁচে ছিল ততদিন উনি খুব সুস্থ সবল ছিল। আজকের উনি খুব দুর্বল এবং ওনার যে মানে কি বলবো, ওনার যে একটা গাড়ি ছিল সেই গাড়িটাও ভেঙে গেছে। গাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়িটা ভেঙে গেছে। আমরা এসেছি আজকের আমাদের কাছে এই দাদা ওনার ব্যাপারে খবর দিয়েছিল। এই দাদা আমাকে বলেছিল, ইনি কিন্তু একজন প্রতিবন্ধী, কিন্তু ইনি স্বাবলম্ব, মানে ইনি অর্থ ইনকাম করতে পারে, অথচ উনি কিছু করতে পারে না, উনি ভিক্ষে করে এনে খায়। তাই আজকের আমরা এসেছি ওই দাদাকে কিছুটা আমরা শীত বস্ত্র বা কিছু আমরা সাহায্য করব, সেইগুলোকে ওই দাদাকে আমরা দিয়ে যাব। আর সেই ফাঁকে আমরা এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে দেব এবং আপনাদের মাঝে আমরা জানাতে চাই যে যাতে ওই দাদার গাড়ি কিনতে হয়, একটা ইলেকট্রিক গাড়ি, একটা ইলেকট্রিক গাড়ির দাম আছে, অনেকটা টাকা দাম আছে। তাই আপনারা যে যতটুকু পারবেন একটু সহযোগিতা করবেন, যাতে আমরা ওই দাদার ওই ইলেকট্রিক গাড়ি একটা যাতে বন্ধ ব্যবস্থা করে দিতে পারি। দেখুন, আমরা জন্মদিন, বিবাহ বার্ষিকী, নানান অনুষ্ঠানে কত না টাকা খরচা করে থাকি, কিন্তু দেখুন উনি ভিক্ষে করে দুবেলা দুমুঠো খেতে মানে নিয়ে এসে খাবে, তার জন্য যে ওনার যে গাড়িটা আছে, চলো চলো চলো, ওনার যে গাড়িটা আছে সেই গাড়িটা কিন্তু খারাপ আছে। সেই গাড়িটা উনি ঠিক করতে পারছেন এবং গাড়িটার নির্দিষ্ট বয়স হয়ে গেছে, গাড়িটার আর সেরকম কোনো কিছু নেই যে উনি চালাতে পারবে, সেরকম কোনো পরিস্থিতি নেই। যদি বা মানুষত্ব আমাদের মধ্যে না থাকতো তাহলে কিন্তু এই পৃথিবী থাকতো না। তাই প্রত্যেকে একটু আমরা চেষ্টা করব এই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার, এবং 10টা করে টাকা যদি বা আমরা প্রত্যেকে যদি বা দান করি, তাহলে এই ব্যক্তির কিন্তু একটা গাড়ি হয়ে যায়। আমরা জীবনে অনেক কিছু চাই, অনেক কিছু আশা করি, যত টাকা লাগে আরো টাকার অর্থ করি, কিন্তু ওনার জীবনের কোনো চাহিদা নেই। শুধুমাত্র একটা গাড়ি হলে সেইটা চালিয়ে দুবেলা দুমুঠো যাতে ভিক্ষে করে খেতে পারে সেজন্য। আসুন এই বস্ত্রগুলো ওনার হাতে তুলে দিই। নাও ধরে নাও, জ্যাকেটটা খুলে দাও।
না তো।
কেন এটা ওনাকে দিয়ে দাও।
ওনাকে দিয়েছে।
হ্যাঁ, জ্যাকেটে
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ওইটা না, ওইটা না, জ্যাকেট।
ওটা ওনাকে দিয়ে দাও, পরিয়ে দাও ওনাকে।
আমি পরে পরে দাও, পরে দাও। নাম কি না? গায়ে দেন, গায়ে।
আমাদের এই সংস্থা সুন্দরবন এরিয়া জুড়ে অসহায় মানুষদেরকে সাহায্য করছে। বর্তমানে আমরা একটা স্কুল করেছি, সেজন্য আমরা যতটা ডোনেশন পাই তার থেকেও বেশি আমাদের খরচ হয়ে যায়। তাই আজকের আপনাদের কাছে এই মেসেজটা আমি পৌঁছে দিলাম। আপনারা 10টা করে টাকা যদি বা সংগ্রহ করে দিতে পারেন তাহলে আমরা এই ব্যক্তির একটা গাড়ির ব্যবস্থা করে দেব। যতটা পারবেন আপনারা চেষ্টা করবেন এবং আমরা আমাদের তরফ থেকে দেওয়ার চেষ্টা করব।
নিজের বাড়ি
এটা এনার নিজের বাড়ি নয়, ইনি একজন অন্যের বাড়িতে এসে থাকছেন।
বারান্দা থাকে রাস্তা।
বর্তমানে এই রাস্তার ধারে বারান্দায় উনি থাকেন, আর এখান থেকে উনি ভিক্ষে করে নিয়ে এসে ওনার জীবন চালায়। কিন্তু বর্তমানে ওনার যে ভিক্ষে করার মতো যে একটা গাড়ি ছিল সেই গাড়িটা কিন্তু খারাপ হয়ে গেছে। তাই আমাদের এই দাদা আমাদের কাছে খবর দিয়েছে, দূরে দেখতে পারো, এই দাদা আমাদেরকে খবর দিয়েছে এবং আমরা এখানে আজকের এসেছি। হ্যাঁ দাও দাও দাও, তুমি দিয়ে দাও, খুলে দাও।
না, ধরো এটা প্যান্ট, ঠিক আছে, ফুল প্যান্ট। এই খাবারগুলো তুমি সব খাবে, হ্যাঁ? বিস্কুট, ঠিক আছে?
উনি কিন্তু একটা সময় ওনার বাবার রাজপুত্র ছিল। যখন ওনার বাবা বেঁচে ছিল তখন আমরা দেখেছিলাম, উনি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, আমাদের কাছাকাছি বাড়ি। তখন কিন্তু উনি একটুটা হাঁটতে পারত এবং রাস্তা চলতো, আমরা দেখেছিলাম। আজকের তাই ওনার এই পরিস্থিতি। তাহলে আপনার আমার কার ভাগ্যে কখন কি আছে না আছে কেউ এটা বলতে পারবে না। আপনি আমি কখন কিভাবে কোথায় কিভাবে আমাদের জীবন হবে সেটা আমরা কিন্তু কেউ কিছু বলতে পারবো না। তাই প্রত্যেকে আপনাদের কাছে এই ভিডিওটা যাওয়ার পর আপনারা একটু করে অন্তত শেয়ার করে দেবেন, যাতে কোনো নির্দয়তা বা মহান ব্যক্তি যদি বা কিছুটা অর্থ সাহায্য করেন। আমরা ফোনপে নাম্বার ও অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো। ওনার তো কোনো অ্যাকাউন্ট নেই আর ওনার নিজস্ব বলে কিছু নেই, তারা আমাদের এই সংস্থা বা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব। আপনারা 10টা করে টাকা অন্তত একটু পাঠিয়ে দেবেন, যাতে উনি ওনার জীবনের শেষটুকু অন্তত ভালোভাবে কাটে। আজকের আমরা বেঁচে আছি, কালকের আমরা মারা যাব, সকলেই, উনি আমি সকলেই মারা যাব।
তবে আমরা যে অর্থের পিছনে সারা জীবনটা অতিবাহিত করলাম, সেই অর্থ কিন্তু মৃত্যুর পরবর্তীকালে আমাদের কোনো কাজে আসবে না। তাই আপনাদের কাছে অনুরোধ, যতটা পারবেন আপনারা সহযোগিতা করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটুকুই বলা আমাদের তরফ থেকে। আমরাও চেষ্টা করছি যতটুকু পারবো ওনাকে পরবর্তীকালে এসে সহযোগিতা করে দেবো। ধন্যবাদ।